মাম্মি, মাম্মি, টেইলারিং এর লোক কি এখনো আসেনি?
রওনা দিয়েছে, চলে আসবে।
পানির বিলটা পাঠিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এসো, ভেতরে এসো। হ্যাঁ, আরে তোমাকেই বলছি, এসো, ভেতরে এসো। কি হলো, জামাই আদর করে ভেতরে আনতে হবে নাকি? এসো।
দাও দাও টাকা দাও, দাও টাকা, দুই হাজার টাকা। আরে না জানার মতো আবার কি জিজ্ঞেস করছো? দাও দাও, বিল ছাড়া পানি চায়। যা যাও, সব ঠিক হয়ে যাবে, যাও।
কি হলো, এসো এসো। নাও, আহা নাও, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? শুরু করো। আহা কি হলো, শুরু করো না।
ওগো শুনছো, তোমার নাস্তা রেডি।
কি হয়েছে, থামলে কেন? হ্যাঁ, ও আমার মাম্মি। আরে আরে আরে, কোথায় যাও? সমস্যা নেই, নাও জলদি করো, আমার অনেক কাজ আছে। নাও, কাম অন, নাও।
হ্যাঁ, কে তুমি? আমাদের বাসায় ঢুকে আমার মেয়েকে জাপটে মেরে ধরেছ? এই তুমি বাসায় ঢুকলে কি করে? এই আমার প্রশ্নের জবাব না দিয়ে তুমি ওদিকে কোথায় যাচ্ছ? এই ছেলেটাকে
জানি না,
হ্যাঁ জানিস না? কে তুমি? কি তোমার পরিচয়? কথা বলছো না কেন?
এই মাইয়াটা দরজা খুলে আমারে ভেতরে আসতে বলছে।
সে কলিং বেল দিয়েছে।
আরে রাখেন, ঘরে ঢুকতে না ঢুকতে একজন আমার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে গেছে।
দুই হাজার?
জি, একটা মোটা তাজা বয়স্ক লোক।
কে?
হ্যাঁ, এই তো, এই তো উনি।
কি হয়েছে?
বাবা,
হ্যাঁ, বাহ বাবা বাবা, দারুন ফ্যামিলি।
এই তুই সত্য, আসলে কি হয়েছে? এই তুই এদিকে আয়।
ওনার কাছে
ওনার কাছ থেকে তুমি দুই হাজার টাকা নিয়েছো?
হ্যাঁ নিয়েছি, তাতে অপরাধ কোথায়? বলেছে ঘরে পানি নেই, তাই মেনটেন্স খরচ হিসেবে দুই হাজার টাকা নিয়েছি, তাতে কি হলো?
কিছুই হয় নাই, আপনি আমার টাকা ফেরত দেন।
দিচ্ছি, আগে বলো কি হয়েছে।
তুমি যার তার কাছ থেকে টাকা নাও কেন?
আহা, বলেছি তো দিয়ে দেব, তার আগে বলো কি হয়েছে।
কি কি হয়েছে
আরে দেখো তো, বারবার জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছুই বলে না। তুমি জিজ্ঞেস করো তো কি হয়েছে।
আগুন? আসলে কি হয়েছে?
আরে এই মাইয়া দরজা খুইলা আমার ভেতরে আসতে বলছে। বেডরুমে যাওয়ার পর হাত দুইটা, এই তুমি হাত দুইটা উঁচা করো, উঁচা করো।
এই যে।
হাত উঁচা করার পর আমি ওরে এইভাবে ধরছি।
হ্যাঁ, আমিও দেখলাম ঠিক এইভাবেই ধরেছে।
কি এইভাবে ধরেছে?
এই ছাড়। হ্যাঁ, এই তুই এদিকে আয়।
এত করে বললাম ইনি দেখতেছেন, উনি বললেন সমস্যা নাই, ইনি ওনার আম্মা। আমি তো মনে করলাম এইটা তাদের কমন কাজ,
এইসব তুমি কি বলছো?
এইটা আপনাদের ফ্যামিলি বিজনেস মনে করছিলাম আঙ্কেল।
তাই আমাদের ফ্যামিলি বিজনেস এটা নয়, আমাদের family business rice business, rice.
আগুন কিছুই তো বুঝি নাই, একটু সহজ করিয়া ক।
সহজ করে বলতে হবে। আপনি একবার হাত উঠান, উঠান।
বাবা স্ত্রী, আমার স্ত্রী, চা দেখাবার আমাকে দেখাও। এই যাও, হাত তুললাম, দেখাও।
আমি যাকে তাকে দেখাই না।
অনেক হয়েছে, কথা না বাড়িয়ে পুলিশ ডেকে ওকে অ্যারেস্ট করাও।
সর্বনাশ, পুলিশ কল দিছে, বেজালে না পড়ি। ওনার পরিচয় কি জানেন? উনি আমাদের গ্রামের একশো একর জমির মালিক।
কি একশো একর?
হ্যাঁ
বাবা
তিনশোটা মেহগনি, চারশোটা নারকেল গাছ, তিরিশটা আম বাগানের একমাত্র মালিক।
বাবা, তোমার দাওয়াত রইলো, রাতে আমাদের বাসায় খেতে আসবে কিন্তু।
হ্যালো, পুলিশ স্টেশন,
হ্যাঁ ওগো শুনছো, তুমিও একবার বলো না।
এসআই সাহেব, আমাদের বাসায় দাওয়াত রইল, যে করেই হোক আসতে হবে কিন্তু, বলে দিলাম।
আন্টি,
কি যা
মাম্মি,
জানো, শোনো, ছেলেটার নামে একশো একর জমি আছে।
তখনকার ঘটনার জন্য আমি দুঃখিত।
বাবা, তোমার নামে এত জমি, আমার মেয়ে না জেনে চিৎকার করে ফেলেছিল। তুমি কিছু মনে নিও না বাবা।
খুকি আঙ্কেল, আমি আসি, টাটা।
বাবা শোনো,
জি আন্টি।
তোমার জন্য কি চা পাঠাবো?
আন্টি আমি তো চা খাই না, আমি কফি খাই। তাছাড়া আপনি কেন খামোকা কষ্ট করবেন, আপনি তো আমার মায়ের মতো। আসি।
দেখেছো কত ছেলে? আমার কথা হইল, যে মেয়ে চোখ তুইলা আমার দিকে তাকায় নাই, সে তরে কি করে জড়ায় ধরতে কইল? আসলে এই মাইয়াগো বোঝা বড় কঠিন। আমি সিনিয়র থাকতে সে তোরে কি করে ডাকলো? না না, জুতাটা খুব সুন্দর, তোর পায়ে মানাইছে ভালো, তোরটা তোর পাই থাক। ইয়ে মানে আগুন, আমি কইছিলাম কি, তুই কোনোদিন ই ইয়ে করছ?
হ্যাঁ, দেখো শহরের বিল্ডিং গুলা কেমন ঘন ঘন তৈরি করছে।
হুম, তুই কথা পাল্টাতেছস। সত্যি কইরা ক, তুই ইয়ে করছস কিনা?
আরে না, মাঝে মধ্যে নেশা করা ছাড়া ওই ধরনের কোনো কাজ করি নাই।
হুম,
হাই।
ওই বুইরা, আমি এতদিন এই বাড়িতে কাজ করছি কেন জানোস? এই সিন্ধুকের চাবির জন্য। দে সিন্ধুকের চাবি, না এলাকার ফুটা করে দেবো কিন্তু। ওরে বাবা রে, লাথি মারলো রে, ভূতে নাকি আবার? ওমা, ওরে বাবা, ভূতে ধরছে আমারে।
Thank you বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বিয়ে হলো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো ছুঁইতে দিচ্ছে না। তালাকের ব্যবস্থা করেন, আমি তালাক দেব। আমি আর ওকে নিয়ে সংসার করবো না। হ্যাঁ হ্যাঁ, সরি, রং নাম্বার। আমার জান।
আরে নীলিমা,
হায় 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 হায়, আগুন আগুন, তোর কিছু হয় নাই তো? কি হয়েছে?